অসুবিধা নাই মিরাজ, সময় আমারও তো আসবে। পৃথিবী গোল কিন্তু শুনে রাখ মিরাজ, একটা কথা শুন, পৃথিবীর গোল, আজকে তুই ওই সাইড আমি এই সাইড, কালকে আমি ওই সাইডে বসবো তুই এই সাইডে আসবি।
পৃথিবী গোল, আজ যিনি ঘরের বাইরে কাল তিনি ঘরে থাকবেন, এমনকি ঘরের মালিকানা সত্ত্বেও তার কাছেই থাকতে পারে। তামিম ইকবাল আর মেহেদী মিরাজের এক বিজ্ঞাপনী ফোনালাপের সারাংশ এমনই ছিল। ডায়লগখানা বিজ্ঞাপনের অংশ থাকলেও বাস্তব জীবনের প্রতিফলন ঘটেছে, এমনকি অসম্ভবকে সম্ভব করেই সেটা হয়েছে। যদিও মিরাজ তামিম বিজ্ঞাপনকে জাঁকজমক করার জন্য বললেও সেটি এখন প্রমাণিত হয়েছে। তবে প্রশ্ন করতে পারেন, সেই পুরনো কথা এখন কেন টেনে আনছি? অবশ্য এর পেছনেও আছে যৌক্তিকতা। একটা সময় মনে করা হতো তামিম ইকবাল একমাত্র ক্রিকেটার যিনি অভিজ্ঞ হয়েও অনভিজ্ঞদের মতো দলের বাইরে পড়ে আছেন, এমনকি তা অবহেলারও সহিত। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশে পরিবর্তন হওয়া সরকারের কারণে আবারও স্পটলাইটে তামিম। দলের প্রয়োজন থাকা সত্ত্বেও বাইরে পড়ে থাকা তামিম এখন ক্রীড়া উপদেষ্টা মহোদয়ের কাছে অতি সম্মানের বিষয়। বিসিবি ঘুরে দেখায় তামিমই হয়েছিলেন তার সঙ্গী। এমনকি যে তামিমকে উদ্দেশ্য করে বলা হয়েছিল তিনি আর কখনোই জাতীয় দলে খেলতে পারবেন না, সেই তামিমই কিনা পরিবর্তিত বিসিবির অপরিহার্য অংশ। এমনকি ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যায় ক্রিকেটে শীঘ্রই ফিরছেন তামিম, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার প্রস্তুতিও নিচ্ছেন তিনি, এমন খবরও চাউর হয়েছে। দলের প্রয়োজনে তামিমকে আরও একবার দলের সাথে দেখা হতে পারে চমৎকার বিষয়। যদিও দলে তামিম ফিরছেনই এমনটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আবহ আর গুঞ্জনে তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখছেন অনেকেই, আর সেটি কেবল সম্ভব হচ্ছে ক্রিকেট বোর্ডের একাধিক পরিবর্তনের কারণে। আর এমন সময়ে ভক্তদের মনে পড়ছে মাস কয়েক আগে এক বিজ্ঞাপনী ফোনালাপের কথা, যেখানে তামিম মিরাজকে বলেছিলেন, পৃথিবী গোল, আজ আমি এপাশে তো কাল ওপাশে, দিন সব সময় এক যায় না, এমন কথাই বলেছিলেন তামিম ইকবাল। সরকার পরিবর্তনের সাথে সাথে তামিমের সে কথারও প্রমাণ মিলে গেল। তবে এসব মাঠের বাইরের আলাপ বাইরে রেখে ভক্তদের একটা প্রশ্ন, তামিম কবে মাঠে ফিরবেন, কবে যোগ দিবেন দলের সাথে? আর এই প্রশ্নের জট এখনও খোলাসা হয়নি। তবে যতদূর ভেতরের খবর জানা গেছে তাতে তামিমের প্রস্তুত হতে যতদিন লাগে এরপর দিনক্ষণ দেখে তাকে দলে ডেকে নেওয়া হবে, এবং সেটি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিকে বিবেচনায় রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমের প্রয়োজনীয়তাকে কেন্দ্র করেই দলে ডাকা হবে। দ্বিপাক্ষিক সিরিজগুলোতে তামিম নিজেকে ঝালিয়ে নিতে পারলে আসন্ন আসরটিও নির্বিঘ্নে কাটাতে পারবেন বলে আশা করা যায়। Abu Naim, Sports Times.